আজকে স্পেশাল রান্না হচ্ছে, আমার ডার্লিং স্পেশাল ভাবে রান্না করছে, দেখতে পাচ্ছি আজকে শাড়ি টাড়ি পরেছে, বেশ সুন্দর লাগছে। চিন্তার কোনো কারণ নেই, আজকে রান্না খারাপ হলেও কোনো যায় আসে না, কারণ আমার বউটাকে তো সুন্দর লাগছে বলে কথা, তাতেই খাওয়া দাওয়া হয়ে যাবে না গো। জল এইভাবে নষ্ট করো না, জলের অপর নাম জীবন, জল এইভাবে নষ্ট করবে না। দুই দিন আগে আমাদের কঠিন পরিস্থিতি যাচ্ছিল, তাই না বলো?
জলের জন্য, জলের।
কি কি রান্না করছে আজকে, কি আছে আজকে শনিবারে, কি খাওয়া দাওয়া হবে?
আজকে ডাল, মুগ ডাল, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
হুম, ডাল, মুগ ডাল, ও আচ্ছা,
মানে আমি বাজার গিয়েছিলাম, তোমাদের দাদাভাই হচ্ছে সবজি টবজি কেটে টেটে ভাত টাত নামিয়ে সব রেডি করে রেখেছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে সবজিও কেটে রেখেছে। আমি এই মুহূর্তে বাজার থেকে এলাম, বাজার গিয়েছিলাম ওই তেল তুল পনির ফনির এসব আনতে, তো ওগুলো নিয়ে এলাম।
ও ও
এসে দেখছি অর্ধেকটা কাজ গুছিয়ে রেখেছে।
ও
আমি জাস্ট আমি ডালটা করছি, আর এই যে সবজি কেটে রেখেছে বরমশাই, এগুলো এখন রান্না করবো।
ও
আর কি বলতে বলছো বলো? পনিরটা কাটবো।
হুম, না আমি একটু মনে মনে ভাবছিলাম কে জান ক্রেডিটটা তুমিই নেবে নাকি, যে পুরো রান্নাটা তুমিই কমপ্লিট করলে, ভাত করে ফেলেছো, তরকারি কেটে ফেলেছো।
আর আর তোমাকে অত ভাব মারতে হবে না, বুঝলে? সবাই জানে যে তুমি করো, আবার বলার কি আছে?
ও আচ্ছা, ও আচ্ছা,
আর এমনিতে সব অডিয়েন্সরা খালি কমেন্ট করে, বরটাকে সারাদিন বরটাকে খাটায়, বরটা সারাদিন খাটে গরুর মতো, আর বউটা খালি হ্যাঁ বাহার মেরে বেড়ায়, এই করে সেই করে।
দাদা কোথায়? খাটাও। ইস,
তুমি কি এরকম কমেন্টস আরো শুনতে চাচ্ছ?
না আমি এরকম কোনো কিছু শুনতে চাইনি। আমি খালি
সবাই যে বলে আমি তোমাকে খাটাই, তো সেটা নিয়ে কিছু বলো তুমি।
বাবা, আজকে রিপ্পা রান্না করতেছে, ভিডিও হচ্ছে, ঝিমঝাম রান্না হচ্ছে, চিমচাম ভিডিও চলবে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে।
আমার বউ আজকে রান্না করছে গরমের মধ্যে।
হ্যাঁ,
চিমনি লাগাবে তবেই।
তেল ঢালা হয়ে গেছে, তেল ঢালা হয়ে গেছে। এখন কি পটল আলু ছাড়বে?
আমি বললাম কি কি ভাজা করব, কাঁঠালের বীজগুলো ভালো মতো শুকোয়নি।
হ্যাঁ নাকি? না না, বাইরের গুলো শুকিয়েছে, এখনই তো খেতে মজা কাঁঠালের বীজ।
হ্যাঁ, আমার অনেক লেট হয়ে যাবে গো আজকে, সকাল থেকে কোনো কাজে বসতে পারিনি, এই করছি ঘুম থেকে উঠে।
হ্যাঁ তাহলে কি হবে? তাহলে এসো, তাহলে আমি রান্না করছি।
তোমার হাতে তরকারি আমি খাবো না বাবা,
ও আমার হাতে খাবে না? ও ও কেন হঠাৎ এরকম মনে হলো কেন আমার হাতে তুমি রান্না খাবে না?
তোমার হাতে খাওয়া যাবে না।
বাহ বাহ,
তোমার হাতে খেলে কি হবে বলো তো?
ও
তুমি ভালো রান্না করতে পারো না।
প্যাকেট নিয়ে এসছো কেন?
আরে বাজারে গেছি, এইখানটায় খোলা একটা লোক বসে বুঝলা, আমি বিশালে ঢুকলাম, আমি ভাবলাম যে ঘুরে আসি, লোকটা থাকবেই। ও মা, ঘুরে এসে দেখি লোকটা নাই, ওইটা চলে গেছে। কি করব, নাই যখন।
ভেঙো না।
রান্না বাড়ি সেরে একটু খেয়ে দিয়ে জম্পেশ একটা ঘুম দিব, ঘুম টুম দিয়ে তারপরে জিমে যাব।
হুম হুম না
কালকে সারাদিন রেস্ট করতে পারিনি, রাত্রেবেলা কষ্টটা আমি পেলাম।
হুম তাহলে কি কষ্ট পেয়েছো তুমি? এইরকম করো হ্যাঁ?
মানে কাজের কাছে এসে এবুর ডেবুর এবুর ডেবুর করলে কেমন লাগে বলো দেখি।
ও আচ্ছা।
আমি আরো তাড়াতাড়ি করছি, তোমার তো তোমার তো তাড়া নেই, তাড়াটা আমার।
হুম, গোটা ঘর তো ধোঁয়ায় ভরে দিলা গো। আমার আর কি তাড়া থাকবে।
তাহলে তুমি এবুর ডেবুর এবুর ডেবুর এবুর ডেবুর করছো কাজের ফাঁকে এসে, কি বলবো তোমাকে।
হুম আচ্ছা, রান্না মোটামুটি হয়ে এসছে। এই যে কচি বেগুন ভাজা, তোমাদের দিদিভাই খেতে খুব ভালোবাসে, তাই না গো?
বেগুন আমার ফেভারিট।
বেগুন তোমার ফেভারিট? হ্যাঁ। কে নিয়ে এসছে বেগুন, এইরকম কচি বেগুন বলো তুমি?
এবার বলো, শুনতে পাচ্ছিলাম না এতক্ষণ।
আমি বললাম বেগুনটা এইরকম কচি বেগুন কে নিয়ে এসছে?
আমি
তুমিই নিয়ে এসছো। যাক খুব ভালো। এদিকে পটল আলু পনির দিয়ে রসা।
কয়বার বলবো একটা কথা?
হ্যাঁ এটা দেখাইনি তো, এরকম জাম্পেস রান্না হচ্ছে।
দেখানো কি আছে? মানুষ মানুষ কি খায় না নাকি?
হ্যাঁ সবাই খায়।
তাহলে আবার দেখানো কি?
ওই কি করছো বউ, কি করছো, মানে দেখে শুনেও এটা গিয়ে ভিডিও করা। এই তুমি কি করছো, দেখছো কি করছি সেটা ভিডিও বানাচ্ছ, এই করে করেই নেট দুনিয়া ভাইরাল হয়ে গেল।
এত যদি বোঝো তাহলে বলো কেন? হ্যাঁ, পনিরটা কখন দেবে? যাই হোক, রান্না করো।
পনির খেতে আমি ভালোবাসি।
দেওয়া হবে ওখানে, চুপচাপ বস।
ও তোর এই থাপটি করলে জল।
এনে তো এই
কি হলো রে, কি হলো রে,
হয়েছে হয়েছে, তিনটায় দাও।
কি হলো রে, আমাকে রে।
হ্যাঁ খাও, চেঁচাবে না।
কই রে বোটা, জলের বোতল দে।
গরম আছে, আস্তে আস্তে খাও।
ঠিকই আছে, কাল ভাতটা একটু বেশি সেদ্ধ হয়েছিল তাই ঠিকই আছে।
ঠান্ডা হয়েছে এবার।
বাবান তুমি কি না বাবান তুমি কি বেগুন ভাজা খাবে?
লবণ দিয়েছো?
বেগুন ভাজা মানুষ কেউ বেগুন ভাজা খায় নাকি?
খাও, ভালো আছে না?
পচা পচা বেগুন একটা
দেবো?
এ দিও না।
ঠান্ডা আছে না?
এ দিয়ে দিল আমাকে পচা কলম দিল। আমি খাবো না পচা জিনিস। তোমরা খাচ্ছ, তোমরা খাও।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, পনিরটা খাও, বেগুন খেতে হবে না।
পচা পনির, হলুদ বেগুন আমি খাবো,
বেশ,
আমি কাঁচা বেগুন খাবো না।
আচ্ছা,
না লঙ্কা থাকলে দিও তো।
ঠান্ডা হয়ে গেছে।
যাবে না এখন, খাবারের টাইম, পুরোটা খেয়ে নেই আগে। আগে পেটটা পূজা করি, পেটটাকে
আর ডালটা কেমন হয়েছে বলো তো?
খুব সুন্দর।
হ্যাঁ, মিথ্যে কথা বলছো না তো? আমি নিজে খাই তাহলে বুঝতে পারবো। চলবে।